নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ আমি চলে এলাম নদিয়ার তাহেরপুরে অগ্নিশিখা ক্লাবে। এই অগ্নিশিখা ক্লাবে এবারের পুজোর থিম হয়েছে এক টুকরো বেনারস। বন্ধুরা, ভিডিওটি তোমরা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। তোমরা কে কে এসছো তাহেরপুর অগ্নিশিখা ক্লাবে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আমি কিন্তু স্টেশন থেকে হেঁটে হেঁটে যাচ্ছি অগ্নিশিখা ক্লাবে, একদমই স্টেশনের পাশেই। দেখো বন্ধুরা, স্টেশন থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি, আর দেখো কত ভিড় হয়েছে রাস্তায়, প্রচুর ভিড় হয়েছে। তো আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি প্যান্ডেলে। রাস্তা দিয়ে একটু হাঁটার পরেই আমি দেখলাম অগ্নিশিখা ক্লাবে যাওয়ার জন্য লাইন। এই লাইনে আমি দাঁড়িয়ে পড়লাম। অনেক পেছনে আমি দাঁড়িয়ে আছি, প্রচুর ভিড় হয়েছে বন্ধুরা। আর এত সুন্দর লাইটিং হয়েছে, তোমরা দেখতেই পারছো, খুব সুন্দর। তো আমি লাইনে দাঁড়িয়ে পড়েছি। এবার লাইনে দাঁড়িয়েই আমি এবার প্যান্ডেলে যাব। দেখো বন্ধুরা, লাইন কিন্তু ভালোই এগোচ্ছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি। অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর তারপরে আমি এবার প্যান্ডেলের সামনে চলে এসেছি। এবার আমি ভেতরে ঢুকছি। দেখো বন্ধুরা, কত ভিড় হয়েছে। তোমাদেরকে পুরো প্যান্ডেল আমি ঘুরিয়ে দেখাবো। খুব সুন্দর হয়েছে, এত সুন্দর প্যান্ডেল হয়েছে। তোমরা ভিডিওটি স্কিপ করো না, তাহলে তোমরা কিছুই দেখতে পারবে না। এখানে সন্ধ্যা আরতি হবে সন্ধ্যা 7:30টায়। তো এখন বাজে 6:30, এক ঘন্টা পরেই এখানে সন্ধ্যা আরতি হবে। তো সন্ধ্যা আরতিটা দেখার ইচ্ছা ছিল, কিন্তু আর দেখা হলো না। বেনারস থেকে এসছেন এখানে সন্ধ্যা আরতি করার জন্য। তো সন্ধ্যা আরতি এখানে হবে 7:30টায়। তো এখন বাজে 6:30, তার জন্য আর বেশি সময় এখানে থাকলাম না। চলো তোমাদেরকে প্যান্ডেল, লাইটিং, ঠাকুর দেখিয়ে বেরিয়ে পড়বো। সন্ধ্যা আরতি দেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু অনেক দূর থেকে এসেছি, সন্ধ্যা আরতি দেখলে আর ঠাকুর দেখতে পারবো না, তার জন্য সন্ধ্যা আরতি দেখতে পারলাম না, তোমাদেরকেও দেখাতে পারলাম না। খুব সুন্দর হয়েছে। এবার আমি কিন্তু আস্তে আস্তে প্যান্ডেলের ভেতরে যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা।
প্যান্ডেলের ভেতরটা খুব সুন্দর হয়েছে, চলো তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাই, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর ঠাকুরও খুব সুন্দর করেছে এই প্যান্ডেলের, খুব সুন্দর করেছে।
আর কিছুক্ষণ পরেই এখানে শুরু হবে গঙ্গা আরতি। কি অপূর্ব সুন্দর করেছে দেখো বন্ধুরা, খুব সুন্দর করেছে। দেখো সব কিছু সাজানো রয়েছে। আর কিছুক্ষণ পরেই এখানে শুরু হবে গঙ্গা আরতি। তোমাদেরকে পুরো প্যান্ডেলের ভেতরে এতক্ষণ ঘুরিয়ে দেখালাম, এবার আমি বাইরে বেরিয়ে পড়লাম। আর ভেতরে বেশি সময় দাঁড়াতে দিচ্ছিল না, তো যতটা সময় ছিলাম তত সময় তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। তোমাদের কেমন লাগলো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লাগলো, আর তোমাদের কেমন লাগলো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। দেখো এবার আমি বাইরে বেরিয়ে পড়লাম, আর বাইরেটা কত ভিড় হয়েছে তোমরা দেখো।
ঠাকুর দেখে এবার চলে এসেছি এগরোলের দোকানে। এখান থেকে এগরোল নিয়ে নিলাম। তো এগরোল বানাতে একটু দেরি হয়েছিল, তার জন্য পাশ থেকে আইসক্রিম কিনে আইসক্রিম খাচ্ছিলাম। তো রোল বানাতে একটু সময় লাগবে বলেছিল দাঁড়াতে, তার জন্য পাশের দোকান থেকে আইসক্রিম নিয়ে এসে আইসক্রিম খাচ্ছিলাম আর দেখছিলাম রোল বানানো। দেখো কি সুন্দর লাগছে না, আমার দেখতে না ভীষণ ভালো লাগে। খাওয়ার থেকে এরকম বানাচ্ছে দেখতে খুব ভালো লাগে। তো বন্ধুরা রোল বানানো দেখলাম, তো আইসক্রিম খাওয়া হয়ে গেল। আইসক্রিম খাওয়াটা তোমাদেরকে দেখালাম না। তো দেখো বন্ধুরা কত ভিড় হয়েছে। এবার আমি স্টেশনে এসেছি। দেখো বন্ধুরা কত ভিড় হয়েছে তাহেরপুর স্টেশন, খুব ভিড় হয়েছে। যেহেতু অনেক দূর দূর থেকে মানুষ আসছে তাহেরপুর ঠাকুর দেখতে, খুব ভিড় হয়েছে, তোমরা দেখতেই পারছো। ট্রেনের খবর হয়ে গেছে, তো এবার আমি ট্রেনে উঠবো। এত ভিড় হয়েছে না স্টেশনে, ট্রেনে ওঠাই মানে কি বলবো। দেখো ট্রেন এসে দাঁড়ালো, আর ট্রেন থেকে দেখো কিভাবে মানুষ নামছে এবং উঠবে। কত ভিড় হয়েছে স্টেশনে, তোমরা একবার দেখো বন্ধুরা। বাদকুল্লা যাব এবার আমি এখান থেকে ঠাকুর দেখে। তাহেরপুর ঠাকুর দেখে নিলাম, এবার আমি বাদকুল্লা যাচ্ছি বন্ধুরা। আর দেখো কি ভিড় হয়েছে স্টেশনে, প্রচুর ভিড় হয়েছে। আমি ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনের ভেতরে দেখো বন্ধুরা লেডিসে রয়েছি, লেডিসে কিন্তু খুব ভিড় হয়েছে। দেখো খুব ভিড় হয়েছে বন্ধুরা। ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করে দেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমাকে সাপোর্ট করছো অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।